ভাইয়ের মুহের দিক চাওন যায় না, ভালো তো আর পাওয়া যায় না। এনজে সাদিয়া দিয়াছে পা দিয়ে লাথি একেবারে বুকে, ভাইডা নাই সুখে, মরছে দুঃখে দুঃখে।
Flashback.
আমার বুকটা ফাইডা যায়, সাদিয়া যখন হাইডা যায়, কেমন কইরা উড়লা পাখি হিডাও এক ফির চাইলা না। বেমালা টাইম তোমারে দিলাম, তবু ফিরা আইলা না। খাইলা তুমি চিকেন ফ্রাই আর কত পদের মেনু, মুই আইলাম হাসপাতালে রাস্তায় খাইয়া কে।
এবার শোনো সাদিয়া, তোমাদের জন্য নাকা দিয়ে আশায় বুক বাঁধিয়া যাবো আদম পার্কে। এবার আমাদের পার্কে শুধুই পুরুষ মানুষের জন্যে, যারা প্রেমের নেশায় হন্য, ধোকা খাইছে জঘন্য, যাদের যৌবন হইছে যাউবন আর ফিউচার হইছে ডার্ক, তাদের জন্য নদীর ওপার বানাইছে ওই পার্ক। যতই পড়ুক বাধা আর আসুক ব্যারিকেড, কাঁদবো না আর বালিশ ধরে নিচু করে হেড। ক্যামেরাম্যান রেডি, এবার চালাইয়ে নাও ট্রলার, জোরে চালাও জাহাজ, আছে অনেক কিছু বলার। এও মটর করে শব্দ হইলে কি মাঝি ভাই একটু দেখো দেখি, ট্রলারের বাংসে পাক না ভাই, একটু ভাব না, পারে যামু কেমনে, সাদিয়াও গেছে এমনে। অবাগা যেদিকে যায় সাগর শুকাইয়ে যায়, নদীতে কি তুফান উঠছে, ট্রলার এমনে ডোলে কা? মাঝি ভাই, ও মাঝি ভাই, নৌকাটা এরম ডোলে কা? মুই যে হাতর জানি না, এটা কেউরে বুঝতে দেওয়া যাইবে না, ডরের চোটে প্যান্ট পন ভিজাই হেলাই দিছি। চাচতো ভাই, একটু টিস্যু পেপার হবে? টিস্যু পেপার হবে না, সুসরা পাতা আছে, নিবি? এও মুতের গন্ধ এক কমিত দিয়া। আর টেনশন নাই, উদ্ধারকারী জাহাজ হামজা চলে আসছে। আমাগো নেন ভাই, আমাগো নেন। আমাগো কেউ নেয় না। কি, আমনেও নেবেন না? তাইলে ভাই একটু পাখনাটা লাগাই দেন, প্লিজ ভাই, please.
A few moments later.
Hip hip hurray. দর্শক, আমরা পুরুষ পার্কের দিকে আগে যাচ্ছি। সামনের ভাইয়াটা এমন করে কে? ভাইয়াটা মনে হয় অনেক স্মার্ট। ভাইয়া ডাইনে বায় বইয়ে খাড়াইয়া তো তোলা হইছে, এবার একটু হইয়ে হইয়ে তোলেন। উপরে যে আকাশটা দেখবেন, ওই আকাশটা করলো অ্যাঞ্জেল সাদিয়ার। মস্করা কর, আমার কষ্ট তুই কি বুঝবি? এই গরমে সাদিয়া পরীক্ষা দিছে, আমি 3 ঘন্টা গেটের বাইরে খাড়াইয়ে খাড়াইয়ে অপেক্ষা করছি। বাইর হইয়া বলে, তুমি আমায় ভালোই বাসো না। কেন বাবুটা, কি হইছে? তুমি আমার জন্য মিনারেল ওয়াটার আনোনি কেন? এখনই এনে দিচ্ছি সোনা, আমার মুড সুইং হইছে, এখন আর আনতে হবে না। সাদিয়া কারো কাছে বলে কোনো ফেভার নেয় না। এও তুই থামবি? ভাই, তুই তো এমন আনলি না, দেবদাস হইয়া গেলি কিয়া? স্বাস্থ্য ভাইটার অনেক কষ্ট। বকঝক দিয়া বাড়িতে বাইর হচ্ছি, বাড়ির সব এন্টিনার উন্দুর মারার ঔষধ খুঁজে থইছে। হাঙ্গা বাড়িতে এখন উন্দুরের অত্যাচার, সারাদিন কুটকুট করিয়া কাটে। ব্রো, এখানে একটা লাল রঙের কচু গাছ আছে, তুমি চাইলে ঝুইলা পড়তে পারো। আমাদের একটা ঐতিহ্য আছে না, সাধারণ কচু গাছ তো আমাদের জন্য না।
Emotional damage.
মাইন্ডে লাগে এমন কথা বলবা না। আয়না একবার চেহারাটা দেখছো, কি সুন্দর নুরনির চেহারা। সেরুনি দিয়ে যেমনি মাথায় দুকুন খুঁজে আনে, তেমনি তোমার জন্য আমরা বাবি খুঁজে আনবো। যে মাইয়া অ্যাঞ্জেল, তার কোনোদিন নামের আগে অ্যাঞ্জেল বসাইয়া ডোল পিটাইতে হয় না। স্বাস্থ্য তোর ফানে এক্সের বাস না হরে, তুই ঠিক না হইলে মুই কোনো 1 কেজি পেঁয়াজ কিনে কানতে বমু। আরে স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই, দেখছো কত রকম ফুল, সাদা ফুল, গাঁদা ফুল, জবা ফুল। সাদিয়াকে আমি খোপায় জবা ফুল আর গাঁদা ফুল পরাইয়া দিতাম। প্রতিদিন বিকালে কিনা দিতাম একটা কাঠগোলাপ। এও বাগানে কোনো ফুল নাই, সব ফুল ছাগলে খাইয়ে গেছে। তুই থামবি ব্রো? বাচ্চাটা কিউট না? আমাদের প্ল্যান ছিল 11টা বাচ্চা দিয়ে একটা ক্রিকেট টিম বানাইয়া ন্যাশনাল টিমকে হারাইয়া দেব। ভাই দেখছো গাছে গাছে বেমালা আম ঝুললে আছে। সাদিয়া বোম্বাই মরিচ দিয়ে আম ভর্তা অনেক পছন্দ করত। চাস্তো তুই এবার থাম, আমি টেনশনে আছি। এই সবুজ বিছানাটা দেখে তোর বাসর ঘরের কথা না মনে পড়িয়ে যায়। ব্রো তুমি কি আমাকে কিছু বললা? না ব্রো, কিছুই বলে নাই। ব্রো হাঙ্গর মাছটা সুন্দর না?
ঢোকার তো অপশন নাই।
পার্কের বেমালা জিনিসপত্রের মধ্যে সাদিয়ারে খুঁজে পাইছি এই মাছটার মধ্যে, তুমি পাও নাই ব্রো? তুমি কি যে বলো ব্রো, মাছ কেন সাদিয়ে হবে? আরে শোনো, সাদিয়া এই হাঙ্গর মাছটার মতো তোমার টাকা দিয়ে fuchka, chocolate, ice cream, chips, fast food সব দিয়ে জোলা বলিয়া আবার কইতে না তুমি ভীষণ কিপটিয়া। বুঝলাম সাদিয়ের সাথে আমার রিলেশন খারাপ, তাই বলে তুমি ওকে নিয়ে এত বাজে কথা বলতে পারো না ব্রো।
ব্রো কিছু বলবা?
না,
এখন আর কিছু বলার মুড নাই?
বলার মুড নাই। সে বলে আমি নাকি হারামি।
ব্রো তোমার কি পুরনো মানুষদের কথা মনে পড়ে?
মনে পড়ে কিছু বেইমানের কথা, আর কিছুই না।
ব্রো তুমি কি কখনো কারোর সাথে বেইমানি করেছো?
আমি কখনো কারোর সাথে বেইমানি করি নাই, আমার সাথে বেইমানি করেছে। বিশেষ করে যদি আমি বলি, আমার নদীর ওপারে, I mean Kamarkhali, এই জগৎটা, এই এরিয়ার মানুষকে কেমন যেন একটু ইয়া লাগে। এদের প্রতি আমার অনেক আক্রোশ, কিংবা আমি দেখেছি কামারখালীর অনেক মানুষই এই শহরে এসে অনেক ছেলেদের সাথে বেইমানি করে চলে গেছে। আমিও সেই পরিস্থিতির শিকার একজন মানুষ। সকল বেইমান পৃথিবীর ভালো থাকুক, দোয়া করি মন থেকে। তারা বেঁচে থাকুক হাজার হাজার বছর ধরে।
এই গল্পের সব চরিত্র কাল্পনিক। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।